আমি আড়ুয়ার মোবাইলে ফোন আইছে দেখি আর। হ্যালো
হ্যালো, আপনি কেমন আছেন?
আমারে হর আপনি কেমন আছেন? আমি আড়ুয়ার হর আমি কেমন আছি? আমি তো সারাদিন আড়ুয়ার লাগান সারাদিন থাকি।
মাদারের বাচ্চা।
আমি বহুত ভালো আছি, বহুত ভালো আছি। তবে জিকাই, হ্যালো হ্যালো, আপনি কি সিঙ্গেল আছেন?
আমি সিঙ্গেল, মাত্র 10 হুরুতার মা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এগু তো রং নম্বরে লাগ গেছে।
হ্যাঁ,
10 হুরুতার বলে মা,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
10 হুরুতার মার লগে মাথা থাকি মরা গায়ে গুটা না তো লাভ আসে। নাইলে আচ্ছা হৌসাই 10 হুরুতার মায় বেখামা বেটি গিয়ে আর কোনোখানে মানুষ পাইল না নি। আমার কাছে আইয়া ফোন মারে, হ্যালো কেমন আছেন? আমি তো ভালো আছি, কিন্তু তুমি 10 হুরুতার মা যেন আসো, আমার কাছে কেন ফোন লাগাইছো? আমি ওখানটা আবার বালা করে জিকাই।
আচ্ছা,
আচ্ছা আপনি যে সিঙ্গেল কিতার লাগিয়া আফা খৌসাই?
হুরুতার বাপ বিদেশের লাগিয়া।
এগু তো বিদেশি বেটার বেটি, ফললে যদি বিদেশি বেটা শুনে তে আমার গোটা হটা সব কাটি দিব। দেখারাইনি তামসা কতখান রঙ্গ উঠিছন বিদেশি বেটি নতাহি। দেখারাইনি বেটা বিদেশ 10 হুরুতার মা, এর বাদও তানোর বাইরাম বাইরাম করে,
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্রেমর বাইরাম বাইরাম করে। বাইসাব যখন বাড়িতে আইবা তো বাইরাম বাইরাম এমনি তো ছাড়ি দিব। দেখারাইনি তামসা কুল্লু মালাউন বেটুগুড়ি আবার জিকাইতাম। আচ্ছা কৌশাই, তুমি কোন সময় ডবল হইবা, কোন সময়?
শুধু লন্ডন নৌসা পটাইয়া বিয়া বই গেলেও আমি ডবল হই দিমু।
খালি বলে আড়ুয়া বেটাইকে ফটাইলে বলে তাই একদম ঠিক হয়ে যাব। হৌজেন বেটা কইছিল নানি, বিদেশেতে প্রাণ বন্ধু যাইও না রে, তুমি যাইবাই দূর বিদেশে বন্ধু আমারে সারিয়া, আমি একলা ঘরে বাইরাম বাইরাম করবো, আমি থাকবো খেমেনে শুইয়া, সোনা বন্ধু রে।
দূর বিদেশে বন্ধু যাইও না রে।
সাব্বাস বেটা।
ভাইয়া নকল যারা বিদেশও তাকে অনুরোধ করি বাবির লোকে বেজান ফোনে মাতিও, ইতাই ও ধরনের টক্কর চালাইন, বুঝছেন নি? আমি কইয়ার খালি বিদেশের বাইয়ান্তরে না, দেশের বাইয়ান্তরেও কইয়ার, দেশ এবং বিদেশে যেন যারা আছো সবরে কইয়ার রিকোয়েস্ট করিয়ার আমি, বুঝছেন নি? এই ধরনের বেটিনতে ও ধরনের কাম করেন, এই ধরনের বেটিনতে ও ধরনের বাগিয়া যাইন, এই ধরনের বেটিনতে ও ধরনের দেশ এবং বিদেশের বাইয়ান্তরে দিয়া আর তারা গড় গুটি চালাইন। এই ধরনের বেটিনতে বিদেশের মাঝে বাইয়ান্তরে দিয়া তারার মন মর্জি হিসাবে যেটা মনে চায় ওটা করেন। তো বাইয়া নকল Abdul Wahid Natok মারি, Abdul Wahid funny video মারিয়া ইউটিউবে গিয়া দেখবা, মজা থাকি মজার নাটক আছে, বালা বালা কন্টেন্ট দেওয়া আছে, আপনারা দেখবা গিয়া। আর ভুল ত্রুটি হয় যদি আল্লাহ বাস্তে ক্ষমা করে দিবা, কারণ এই ধরনের ভিডিও তো কন্টিনিউ দিয়া যাওয়া লাগবে না। তো মজা থেকে মজা নাটক দেখবার লাগি আপনারা সকলের শুক্রিয়া আদায় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।